আমাদের সহযোদ্ধা যিনি গত জুলাই আগস্টের আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং প্রতিনিধি, তাকে গত মঙ্গলবার, গত পরশুদিন তার উপরে হামলা হয়েছে। উনি রিক্সায় ছিলেন, মোটরসাইকেলে এসে তার মাথায় গুলি করা হয়েছে এবং গুলিটার উদ্দেশ্য এবং পরবর্তীকালে দেখা গেছে তাকে মারার জন্যে, হত্যার জন্যে এই গুলিটা করা হয়েছে। উনি এখন মুমূর্ষু অবস্থায় এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন এবং অবস্থা খুবই সঙ্গীন, ডাক্তাররা বলছেন। ওনাকে প্রথমে মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে, পরবর্তীকালে গুরুতর অবস্থার জন্য এভার কেয়ারে আনা হয়েছে এবং তার যে গুলি করা হয়েছে, গুলিটা তাকে মাথা লক্ষ্য করে গুলি করা হয়েছে এবং মাথার এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে। এই আহত হয়েছে এবং এই জন্য তার জীবন সংকট অবস্থার মধ্যে এখন আছে। এবং এই যে হত্যাকাণ্ডের চেষ্টা, এই যে আমাদের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদেরকে হত্যা করার চেষ্টা, হত্যার জন্যই এগুলি করা হয়েছে, আপনারা জানেন। এবং সেই জন্য আমরা সমস্ত দেশ আজকে উদ্বিগ্ন। এই ধরনের যদি কর্মকাণ্ড চলে তাহলে দেশের অবস্থাটা কি হবে? আমরা সকলেই একটি নির্বাচনের জন্য উন্মুখ হয়ে রয়েছি এবং নির্বাচনের শিডিউলও ঘোষণা করা হয়েছে এবং এর মধ্যেই একটা দল আছে আমাদের দেশে, একটা গ্রুপ আছে, বিদেশি চক্রান্ত থাকতে পারে, তারা এই নির্বাচনকে বানচাল করার জন্য উঠে পড়ে লেগে গেছে। এবং এমনই একটা সময় এই ঘটনাটি ঘটলো, আমরা যারা নির্বাচন করব, নির্বাচনের জন্য এগিয়ে যাচ্ছি, সকলেই আমরা উদ্বিগ্ন যে এ ধরনের যদি হত্যাকাণ্ড চালানো হয় তাহলে আমরা কিভাবে কাজ করব, দেশ কিভাবে নির্বাচনের দিকে এগিয়ে যাবে। এতে বিঘ্ন করার জন্য এই ধরনের ষড়যন্ত্র চলছে। আমাদের সকলেই এর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। এর মধ্যে বিভিন্ন দল এর জন্য প্রতিবাদ করেছে এবং এর উপযুক্ত বিচার চেয়েছে এবং বিচার যাতে ত্বরান্বিত হয় এভাবে দাবি উঠেছে বিভিন্ন দল থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিভিন্ন সংগঠন থেকে এই ধরনের দাবি আসছে। আমরা সরকারের কাছে বলতে চাই, বিএনপি সরকারের কাছে বলতে চাই যে এর তোয়াক্কা সরকার দায়িত্ব সরকারের নিতে হবে।